টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের বাংলাদেশ দল ঘোষণা করল বিসিবি। বাদ পড়েছেন সাইফুদ্দিন। দুপুরে দল ঘোষণা করেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। ইনজুরি নিয়ে অনিশ্চয়তা থাকলেও বিশ্বকাপের মূল পর্বে সহ অধিনায়ক তাসকিনকে পাওয়া যাবে বলে আশাবাদী বিসিবি। তবে সাইফুদ্দিনের বাদ পড়া এবং তানজিম সাকিবের দলে জায়গা পাওয়াটা ছিল বড় চমক। দলে জায়গা হয়নি মেহেদী মিরাজেরও। বিশ্বকাপের এই দলে রিজার্ভের জন্য রাখা হয়েছে হাসান মাহমুদ ও আফিফ হোসেনকে।
বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের মোহাম্মদ নাজমুল হোসেন শান্ত দলনায়ক, Taskin Ahmed vice captain, Liton Kumar Das, Soumya Sarkar, Tanzid Hasan Tamim, Shakib Al Hasan, Mohammad Towhid Hridoy, Mahmudullah Riyad, Jaker Ali Anik, Mohammad Tanvir Islam, Sheikh Mahedi Hasan, Mohammad Rishad Hossain, Mohammad Mustafizur Rahman, Mohammad Shoriful Islam এবং তানজিম হাসান সাকিব।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।